আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। জুমার দিন সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিন। এই দিনের গুরুত্ব ও ফজিলত অনেক। জুমার দিনটি গুরুত্বপূর্ণ হওয়ায় এই দিনের নামে কোরআনে কারিমে একটি সূরাও অবতীর্ণ হয়েছে। হাদিস শরীফে এই দিনটির অনেক ফজিলত এবং অনেক আমল বর্ণিত আছে। আজ আমরা হাদিসে বর্ণিত সেই ফজিলত এবং আমলগুলো সংক্ষিপ্ত রূপে বর্ণনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জুমার নামাজের আগে ও পরে এমন অনেক আমল আছে যা পালন করা সহজ আর এতে সওয়াব অনেক বেশি। হাদিসের বর্ণনায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা তুলে ধরেছেন এভাবে। নম্বর এক, যে ব্যক্তি জুমার দিন গোসল করলো এবং আগে আগে মসজিদে গেল, বাহনে না চড়ে পায়ে হেঁটে মসজিদে গেল, ইমামের কাছাকাছি বসলো এবং মনোযোগ দিয়ে খুতবা শুনলো, অনর্থক কোনো কথা বা কাজ করলো না, আল্লাহ তাআলা তাকে প্রতি কদমে এক বছরের নফল রোজা ও নামাজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, আবু দাউদ শরীফ। নাম্বার দুই, জুমার দিন ফজরের ফরজ নামাজে সূরা সাজদা ও সূরা দাহার তেলাওয়াত করা। নম্বর তিন, জুমার দিন ভালোভাবে গোসল করা। নম্বর চার, সবচেয়ে উত্তম পোশাক পরিধান করা। নম্বর পাঁচ, সুগন্ধি ব্যবহার করা। নম্বর ছয়, জুমার নামাজের জন্য সবার আগে মসজিদে যাওয়ার চেষ্টা করা। নম্বর সাত, সম্ভব হলে পায়ে হেঁটে মসজিদে যাওয়া। নম্বর আট, জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করা। নম্বর নয়, মসজিদে গিয়ে দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ পড়ে বসা। অনেকে কমপক্ষে চার রাকাত সুন্নত পড়ার উপর জোর দিয়েছেন। নম্বর দশ, জুমার নামাজে ইমামের কাছাকাছি গিয়ে বসা। নম্বর এগারো, মনোযোগ সহকারে খুতবা শোনা এবং খুতবা চলাকালীন সময় চুপ থাকা আবশ্যক। কেউ মসজিদে কথা বললে চুপ করুন এ কথাও না বলা। নম্বর বারো, দুই খুতবার মাঝের সময়ে বেশি বেশি দোয়া করা এবং জুমার দিনের অন্য সময়েও দোয়া করা, কারণ এ দিনে দোয়া কবুল হয়। নম্বর তেরো, জুমার দিন ও জুমার রাতে বেশি বেশি দুরূদ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়ল, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত বর্ষিত করেন। সুবহানাল্লাহ। নম্বর চোদ্দ, জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত সময়ে আশি বার দুরূদ পড়া, তাওবা ইস্তেগফার পড়া এবং আসরের নামাজ পড়ে মাগরিবের নামাজের জন্য মসজিদে বসেই অপেক্ষা করা। মাগরিবের নামাজের আগে দাঁড়িয়ে আল্লাহর কাছে রুনাজারি ও প্রার্থনা করা। এ সময় মহান আল্লাহ তার বান্দার কোনো আবেদনই ফেরত দেন না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে জুমার দিনের বিশেষ আমলে দিনটি অতিবাহিত করার তৌফিক দান করুন। আমিন।